ময়মনসিংহ দক্ষিণ জেলাধীন ত্রিশাল উপজেলার বিএনপির অধীনস্থ ১০ নং হরিরামপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে তৃণমূল নেতাকর্মী ও সুধীজনদের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৩ ডিসেম্বর বিকেল ৩টায় মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে তৃণমূল নেতাকর্মী ও সুধীজনদের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাহবুবুর রহমান লিটন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক ভূঁইয়া। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান শামীম, মঞ্জুরুল ওয়াহেদ নিক্সন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান মির্ধা, জিয়াউল হাসান জামিল, আব্দুল আওয়াল ফরাজি, আব্দুল মতিন। এ সময় আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সংগ্রামী সভাপতি আলেকজান্ডার দেওয়ান ও সাধারণ সম্পাদক আলহাজ মোশাররফ হোসেন মিলন। মত বিনিময় সভায় হরিরামপুর ইউনিয়ন শ্রমিক দলের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে অংশগ্রহণ করেন নেতাকর্মীরা। মিছিলের নেতৃত্বে ছিলেন ত্রিশাল উপজেলা শ্রমিক দলের সভাপতি ফিরোজ কবির নুন ও সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন শোভা, হরিরামপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আনোয়ার পারভেজ ও সাধারণ সম্পাদক মারফুত খান, শ্রমিক নেতা জাহাঙ্গীর আলম সহ ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ডের শ্রমিক দলের নেতাকর্মীরা উক্ত মিছিলে উপস্থিত ছিলেন।